পুলিশ যখন সবজি বিক্রেতার গায়ের উপর হাত তোলেন, তখন পুলিশের কী হাল হল, দেখুন। জেলার সর্বোচ্চ পদে থাকা ডিএম আফিয়া এক সকালে হঠাৎ সাধারণ মানুষের মতোই সাদামাটা পোশাকে বাজারে চলে এলেন। মুখে ছিল সহজ সরল এক হাসি, আর চোখে মুখে ছিল আত্মবিশ্বাসের ছাপ। তার পাশে তখনও কেউ বুঝতেই পারেনি, এই সাধারণ চেহারার নারী আসলে পুরো জেলার শীর্ষ প্রশাসক। বাজারের একটি ঠেলার সামনে এসে থামলেন আফিয়া। সেখানে এক ত্রিশোর্ধ্ব মহিলা সবজি বিক্রি করছিলেন। আফিয়া সৌজন্যভরে জিজ্ঞেস করলেন, বেগুন কেজি কত? হঠাৎ সেই মুহূর্তে এক ছোট ছেলে দৌড়ে এসে সেই সবজি বিক্রেতা মহিলার গলা জড়িয়ে ধরে বলল, মা চলো, দেরি হয়ে যাচ্ছে, টিচার বকবে। মহিলা একটু বিব্রত হয়ে বললেন, বাবু একটু অপেক্ষা কর, এই খদ্দেরটাকে সবজি দিয়ে দিই, তারপর তোমায় স্কুলে নামিয়ে দিচ্ছি। কিন্তু ছেলেটি জেদ ধরে বসল, না মা, এখনই চলো, প্লিজ, অনেক দেরি হয়ে গেছে। এই দৃশ্য দেখে আফিয়ার মন ছুঁয়ে গেল। এক মায়ের সংগ্রাম, এক ছেলের নির্ভরতা। তিনি মৃদু হেসে বললেন, আপনি ছেলেকে স্কুলে দিয়ে আসুন, আমি এই ঠেলাটা দেখে দিচ্ছি। মহিলা প্রথমে দ্বিধায় পড়লেও আফিয়ার আন্তরিকতায় সাহস পেলেন। বললেন, ঠিক আছে বোন, আমি তাড়াতাড়ি ফিরে আসব। তিনি ছেলেকে নিয়ে চলে গেলেন। আর ডিএম আফিয়া সেই ঠেলার পাশে দাঁড়িয়ে চারপাশে তাকাতে লাগলেন, মানুষ কিভাবে দিন চালাচ্ছে, কি অবস্থা বাজারের, কেমন দাম। ঠিক তখনই এক মোটরসাইকেল এসে ঠাকার সামনে থামল। নামলেন ইন্সপেক্টর মানিক। চোখে মুখে অবজ্ঞার ভঙ্গি। কটাক্ষ করে বললেন, তুমি আবার কবে থেকে সবজি বিক্রি শুরু করলে? এখানে তো অন্য এক মহিলা থাকত, সে কোথায়? আফিয়া কিছু বলার আগেই সেই সবজি বিক্রেতা মহিলা ফিরে এলেন। ইন্সপেক্টরকে দেখে তার মুখে ভয়ে স্পষ্ট হয়ে উঠল। নিচু গলায় বললেন, ইন্সপেক্টর সাহেব, কি লাগবে আপনাকে? যা বলবেন তাই দেব। কোনো কারণ ছাড়াই ইন্সপেক্টর বললেন, আধ কেজি টমেটো দাও। এই গল্পটা শুধু এক ডিএমের মানবিক রূপ নয়, এক সিস্টেমের মুখোমুখি দাঁড়ানো এক সাহসী মহিলার গল্প। পদ নয়, মনুষ্যত্বই মানুষের আসল পরিচয়। চিন্তা করে দেখুন, আপনি কোন পরিচয়ে বাঁচতে চান। ১ কিলো ভিন্ডি আর আধ কিলো পটল দাও। মহিলা একটিও কথা না বলে তাড়াতাড়ি সবজি ওজন করে এগিয়ে দিলেন। ইন্সপেক্টর টাকা না দিয়েই নির্লজ্জের মতো মোটরসাইকেলে চড়ে স্টান চলে গেল। এই দৃশ্য দেখে আফিয়া স্তব্ধ হয়ে গেলেন। একটা দীর্ঘ নীরবতা। তারপর ধীরে জানতে চাইলেন, বোন, উনি টাকা দিলেন না, তুমি কিছু বললে না কেন? মহিলার চোখে একরাশ অসহায়তা, গলাটাও যেন ভারী। ধীরে বললেন, কি বল বোন, উনি রোজই এভাবেই সবজি নিয়ে যান। কিছু বললে ধমক দিয়ে বলেন, আমার কাছে পয়সা চাইবি, এখনই তোর ঠেলা তুলে দেব, আমার এত সাহস নেই। যদি সত্যিই ঠেলা নিয়ে যায়, এই ঠেলাটাই তো আমার সংসারের ভরসা, বাচ্চাগুলো কি খাবে তখন? তাই কিছু বলি না, চুপচাপ দিয়ে দিই। এই কথা শুনে আফিয়ার মুখের রং পাল্টে গেল। বুকের ভেতর কেঁপে উঠল একটা ঝড়। আইনের রক্ষক হয়ে যদি এভাবে কেউ আইনকে অপমান করে, তবে সেটা আমি মেনে নেব না, গম্ভীর গলায় বললেন তিনি। শোনো বোন, আজ থেকে আর এমন হবে না। আমি এখন তোমার পাশে আছি। ন্যায় প্রতিষ্ঠা করাই আমার কর্তব্য। এই নাও, আমার নাম্বার রেখে দাও। কাল যখন ঠেলা নিয়ে বের হবে, তখন তুমি নয়, আমি দাঁড়িয়ে থাকব সেখানে। তুমি সেদিন বিশ্রাম নাও, আমি দেখে নেব সেই ইন্সপেক্টর ঠিকঠাক টাকা দেয় কিনা। আর যদি না দেয়, তবে তাকে আমি আইনের শক্তি দেখাব।
মহিলার চোখে তখন অশ্রু, কিন্তু সেই অশ্রুতে ছিল একটা আশার ঝিলিক। কিন্তু অনেক অপমান, আতঙ্ক আর অসহায়তার মাঝেও প্রথমবারের মতো মহিলার মনে একটু স্বস্তি, একটু আশার আলো জেগে উঠল। পরদিন সকাল। আফিয়া এবার আর নিজের পরিচয় নয়, একজন সাধারণ গ্রামের মহিলা সেজে বেরিয়ে পড়লেন। মাথায় ওড়না, মুখে কোন মেকআপ নেই, সাধারণ শাড়ি পরে ঠেলার পাশে এসে দাঁড়ালেন। ঠেলায় তাজা সবজি সাজানো, সব প্রস্তুত। এবার শুধু অপেক্ষা। কিছুক্ষণ পর ইন্সপেক্টর মানিক তার মোটরসাইকেল নিয়ে এসে দাঁড়ালেন। চোখে তীক্ষ্ণ দৃষ্টি, মুখে দাম্ভিক ভঙ্গি। কি ব্যাপার, আজ আবার তুমি এখানে? তুমি ওর কে? কালও দেখেছিলাম, আজও তুমি? আফিয়া শান্ত গলায় বললেন, আমি ওর বোন, আজ আমি ঠেলা সামলাচ্ছি। ইন্সপেক্টর মুখে কুৎসিত একটা হাসি টেনে বলল, বোনের চেয়েও সুন্দর দেখাচ্ছে তো, আজ তো একদম অন্য রকম লাগছে। তারপর নিচু চোখে তাকাল মাথা থেকে পা পর্যন্ত। যা হোক, এসব বাদ দাও, 1 কিলো টমেটো আর একটু ধনিয়ামরিচ দাও। আফিয়া মুখে একটুও প্রতিক্রিয়া না দেখিয়ে সবজি ওজন করে চুপচাপ হাতে দিলেন। ইন্সপেক্টর যেমনটা প্রতিদিন করত, তেমনি সবজি নিয়ে পিছন ফিরে মোটরসাইকেল স্টার্ট করলেন। ঠিক সেই মুহূর্তে আফিয়ার কণ্ঠ কঠিন হয়ে উঠল, থামুন, আপনি এখনও সবজির দাম দেননি, টাকা দিন, এবার আর আগের মতো চলবে না। ইন্সপেক্টর বিরক্ত হয়ে চিৎকার করল, কিসের টাকা? আমি তো প্রতিদিন ফ্রিতেই নিই, তোমার বোন তো কিছু বলে না, আর তুমি নতুন এসে বেশি বাড়াবাড়ি করো না। সে আবার চলতে উদ্যত হতেই আফিয়া এক ধাপ এগিয়ে এসে দৃঢ় কণ্ঠে বললেন, আমার বোন চুপ ছিল কারণ সে ভয় পেত, কিন্তু আমি চুপ করব না। আমরা টাকায় সবজি কিনে এনে বিক্রি করি, আর একদিনও যদি বিক্রি না হয় তাহলে আমাদের চুলা জ্বলে না, সন্তানদের পেট চলে না। আজ আপনি টাকা দিতেই হবে, কারণ আপনি যদি আইন জানেন তবে আপনাকে আগে ন্যায় শিখতে হবে। আপনার মতো মানুষ ফ্রিতে সবজি নিয়ে আমাদের পেটে লাথি মারেন। আফিয়ার কণ্ঠে ছিল জ্বালা, চোখে ছিল প্রতিবাদের আগুন। এই কথা শুনে ইন্সপেক্টরের মুখে জ্বলে উঠল অহংকারের আগুন। রাগে ফুঁসতে ফুঁসতে হঠাৎই আফিয়ার গালে সজোরে চট বসালেন তিনি। আফিয়া টলে গেলেন, কিন্তু পড়ে গেলেন না। নিজেকে সামলে দাঁড়িয়ে গেলেন আগের চেয়েও দৃঢ়ভাবে। চোখে তখন আর্তনাদ নয়, আগুন। আপনি একজন নারীর গায়ে হাত তুলে বড় ভুল করেছেন, কাপা কণ্ঠে বললেন আফিয়া। এই অন্যায়ের পরিণাম আপনাকে ভোগ করতেই হবে। ইন্সপেক্টর এবার আরও ক্ষিপ্ত হয়ে উঠলেন। চিৎকার করে বললেন, তুই আমাকে শিখাবি? তোর এত সাহস! তারপর আগ্রাসী ভঙ্গিতে আফিয়ার চুল ধরে টান মারলেন। আফিয়া ব্যথায় কেঁপে উঠলেন, কিন্তু মাথা নিচু করলেন না। চুল ছাড়িয়ে দৃঢ় গলায় বললেন, এভাবে একজন নারীকে অসম্মান করে আপনি প্রমাণ করলেন আপনি কতটা নিচে নামতে পারেন। আমি এর প্রতিবাদ করব, আপনি টাকা না দিয়ে যাবেন না। ইন্সপেক্টর ঠোঁট কুঁচকে হেসে বললেন, রিপোর্ট করবি? তুই একটা সবজি বিক্রেতা, আর আমি থানার ইন্সপেক্টর। তোর মতো 10 জনকে আমি কিনে নিতে পারি, আর বেশি কথা বললে তোকেই ভরে দেব জেলে। এই বলে মোটরসাইকেলে স্টার্ট দিয়ে স্টান চলে গেলেন। আফিয়া কাঁপছিলেন, শারীরিক আঘাতে নয়, অপমানের জ্বালায়। কিন্তু চোখে ছিল না পানি, ছিল এক অন সংকল্প। তিনি বুঝতে চাইলেন এই ইন্সপেক্টর কতটা নিচে নামতে পারে। কিছুক্ষণ ঠেলার পাশে চুপচাপ বসে থেকে মোবাইল বের করে সবজি বিক্রেতাকে ফোন করলেন, এখন তুমি ঠেলায় এসো। মহিলা আসতেই আফিয়া ধীরে পায়ে হেঁটে সেখান থেকে সরে গেলেন। বাড়ি ফিরে এলেন। সাধারণ শাড়ি বদলে পড়লেন হলুদ সালোয়ার কামিজ। চুলটা আঁচড়ে মাথায় ওড়না নিলেন। নিজেকে পুরোপুরি একজন সাধারণ নারীর মতো গড়ে নিয়ে চলে গেলেন থানায়, প্রতিবাদ জানানোর জন্য প্রস্তুত। থানায় পৌঁছে দেখলেন ইন্সপেক্টর মানিক নেই, ডেস্কে বসা একজন হাবিলদার। আফিয়া সোজা গিয়ে বললেন, আমি অভিযোগ করতে এসেছি। বলুন তো, ইন্সপেক্টর মানিক কোথায়? আর আমাকে এসএইচও সাহেবের সঙ্গে দেখা করতে হবে। হাবিলদার কিছুটা অন্যমনস্ক ভঙ্গিতে জবাব দিলেন, ইন্সপেক্টর সাহেব বাড়িতে গেছেন কিছু ব্যক্তিগত কাজে, আর এসএইচও আতিক রানা ফিল্ড ভিজিটে বাইরে আছেন। আপনি চাইলে বসে একটু অপেক্ষা করুন। আফিয়ার চোখে তখন আর ভয় নেই, ছিল শুধুই ন্যায়ের দাবিতে জ্বলতে থাকা আগুন। এই আগুন আর থামবে না, আর দমে যাবে না। কিছুক্ষণ পরে হঠাৎ থানার দরজা খুলে গর্জে উঠল। ভেতরে ঢুকলেন এক গম্ভীর, ভারী চেহারার মানুষ, এসএইচও আতিক রানা। তিনি থানায় পা রেখেই চোখে পড়ল হলুদ সালোয়ার স্যুট পরা এক সাধারণ নারীকে। তবে তিনি জানতেন না, এই সাধারণ নারীর মুখোশের আড়ালে লুকিয়ে আছেন জেলা প্রশাসক আফিয়া মাফিয়া নিজে। আতিক রানা কড়া গলায় জিজ্ঞেস করলেন, তুমি কে? এখানে কেন এসেছ? আফিয়া খুব শান্ত স্বরে বললেন, আমি রিপোর্ট করতে এসেছি। এই শুনে আতিক রানা হেসে উঠলেন, একটা ঠাট্টার ছলছলে ব্যঙ্গভরা হাসি। ওহ, রিপোর্ট করতে? আগে তো খরচপত্র আনো। এখানে রিপোর্ট করতে 10,000 থেকে 20,000 টাকা লাগে। এনেছ টাকা? দাও দেখি, তারপর দেখি রিপোর্ট লেখা যায় কিনা। এই কথার পর মুহূর্তেই আফিয়ার মুখ কঠিন হয়ে গেল। চোখে জ্বলে উঠল অপমান আর ক্ষোভের শিখা। তিনি গম্ভীর কণ্ঠে বললেন, রিপোর্ট করতে কোনো টাকা লাগে না। আইন কি বলে আপনি জানেন? আপনি ঘুষ চাইছেন? আতিক রানা একটু হেসে বললেন, তোমাকে কে বলেছে যে ফ্রি রিপোর্ট হয়? এখানে সবাই টাকা দেয় নিজের ইচ্ছায়, আর না দিলে রিপোর্ট হয় না। এখন তোমার ইচ্ছা, দেবে কি দেবে না। ঘরে নেমে এল এক মুহূর্তের নীরবতা। আফিয়া ধীরে এক গভীর নিঃশ্বাস নিয়ে সামনে এগিয়ে এলেন, চোখে এক অদ্ভুত আত্মবিশ্বাস। তারপর বললেন, ঠিক আছে। তবে তার গলায় ছিল এমন এক দৃঢ়তা, যা বোঝাত ঝড় আসছে। আফিয়া ব্যাগ থেকে একটা 10 টাকার নোট বের করে ডেস্কের ওপর রাখলেন। চোখে কঠিন দৃষ্টি, ঠোঁটে শুষ্ক কথা, এই নিন 10 টাকা, এখন রিপোর্ট লিখুন। আতিক রানা টাকা হাতে নিলেন, কিছুটা হকচকিয়ে বললেন, বলুন, কার বিরুদ্ধে রিপোর্ট? আফিয়া সরাসরি চোখে তাকিয়ে গম্ভীর গলায় বললেন, ইন্সপেক্টর মানিকের বিরুদ্ধে। তিনি প্রতিদিন এক মহিলা সবজি বিক্রেতার ঠেলা থেকে জোর করে বিনা পয়সায় সবজি নেন, আর আমি যখন বাধা দিলাম তখন আমার গায়ে হাত তুললেন। আমি এর বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা চাই। এক মুহূর্তে থমকে গেল আতিক রানা। তার মুখের রং ফ্যাকাসে, কণ্ঠস্বর যেন শুকিয়ে গেল। ম্যাডাম, মানে মানিক তো আমাদের থানার সিনিয়র ইন্সপেক্টর, আর আপনি তো বলছেন মহিলা নিজেই তো কিছু বলেন না। ফ্রিতে দিলে মানে একটু আধটু তো চলে, আমরা পুলিশ। আফিয়া তখন বোঝে গেলেন সব। এই সিস্টেম, এই ইউনিফর্মধারীরা কেবল আইন রক্ষা করছে না, ওরা গরিবের অসহায়তাকে পুঁজি করে ব্যবসা করছে। আইনের নামে চলছে নিপীড়ন। তিনি একটিও কথা না বলে উঠে দাঁড়ালেন, চুপচাপ থানা থেকে বেরিয়ে গেলেন। তবে তার চোখে তখন আগুন জ্বলছিল, ন্যায়ের আগুন। পরদিন সকাল, থানার গেটে একটি কালো সরকারি গাড়ি এসে থামে। দরজা খুলে বেরিয়ে আসেন ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেটর আফিয়া মাফিয়া। এইবার আর সাধারণ পোশাকে নয়, সরকারি ইউনিফর্মে, গম্ভীর মুখে, শক্ত ভঙ্গিতে। সঙ্গে আছেন তার সরকারি গার্ড। ইউনিফর্ম আর সরকারি বাহিনীর দৃপ্ত পদক্ষেপে থানার পরিবেশ মুহূর্তে থমকে যায়। ভেতরের স্টাফরা হতবাক। এসএইচও আতিক রানা দরজার সামনে এসে দাঁড়াতেই চোখে পড়ে সেই মেয়েকে, যাকে তিনি আগের দিন টাকার জন্য ব্যঙ্গ করেছিলেন। পাশেই দাঁড়িয়ে ইন্সপেক্টর মানিক, আর তার মুখে স্পষ্ট আতঙ্ক ছড়িয়ে পড়ে। কেউই তখন যেন বিশ্বাস করতে পারছিল না যে নারীকে তারা হেয় করেছিল, সেই আজ তাদের বিচার করতে এসেছে। কিন্তু আজ তিনি আর সেই সাধারণ মহিলা নন, তিনি এই জেলার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট আফিয়া মাফিয়া। ইউনিফর্মে তাকে দেখে রীতিমতো ঘাবড়ে গেল ইন্সপেক্টর মানিক আর এসএইচও আতিক রানা। দুজনে প্রায় একসাথে চিৎকার করে উঠল, আপনি কে? আর এই ইউনিফর্ম কেন পরেছেন? আফিয়ার চোখে তখন শুধু ক্ষোভ নয়, ছিল আইনের মর্যাদা, দায়িত্বের দীপ্তি। তিনি গম্ভীর স্বরে বললেন, তোমাদের চোখে কি সমস্যা? ইউনিফর্ম কি দেখা যাচ্ছে না? আমি এই জেলার ডিএম আফিয়া মাফিয়া, এবং এখন আমি জানি এই থানায় কিভাবে গরিবদের ভয় দেখিয়ে, অপমান করে আর আইনের নামে ঘুষ আদায় করা হয়। দুজনেরই মুখ থেকে রং উড়ে গেল, কণ্ঠ কাঁপতে শুরু করল। আতিক রানা জড়িয়ে পড়া গলায় বললেন, ম্যাডাম, আপনি কি বলছেন? যদি সত্যিই আপনি ডিএম হন, তাহলে প্রমাণ দিন, আইডি কার্ড। আফিয়া আর একটা কথাও না বলে ব্যাগ থেকে বের করলেন তার সরকারি পরিচয়পত্র। চুপচাপ রাখলেন আতিক রানার সামনে। আইডি কার্ড হাতে নেয়া মাত্রই আতিক রানা কেঁপে উঠলেন। তার হাত কাঁপছে, মুখে আতঙ্কের ছায়া। মুহূর্তেই হাত জোট করে সামনে ঝুঁকে পড়লেন। মাফ করুন ম্যাডাম, আমি জানতাম না আপনি ডিএম। খুব বড় ভুল হয়ে গেছে আমার। পেছনে দাঁড়িয়ে থাকা ইন্সপেক্টর মানিক তখন ঘেমে নিয়ে একাকার। তিনি তো সম্পূর্ণ হকচকিয়ে গেছেন। হাত জোট করে কাঁপা গলায় বললেন, ম্যাডাম জি, মাফ করে দিন, আমি ভুল করেছি, আর কখনো হবে না। দুজনেই লজ্জায় মাথা নিচু করে দাঁড়িয়েছিলেন। কিন্তু ডিএম আফিয়ার চোখে এখন ক্ষমার কোন ছায়া ছিল না। কারণ তিনি জানতেন, যারা গরিবের উপর অত্যাচার করে তারা ক্ষমা নয়, বিচারপ্রাপ্ত। আফিয়া তাদের দিকে কঠোর চোখে তাকিয়ে বললেন, আজ থেকে তোমরা দুজনই সাসপেন্ড। ইউনিফর্ম পরে তোমরা যা করেছ তার বিচার এখন আইন করবে। এই জেলায় আর গরিবদের অপমান হবে না, আর হবে না ইউনিফর্মের আড়ালে লুটপাট। এরপর পেছনে দাঁড়িয়ে থাকা স্টাফদের দিকে ঘুরে বললেন, দুজনের বিরুদ্ধেই তাৎক্ষণিক সাসপেনশন ও বিভাগীয় তদন্ত শুরু করা হোক। সব ডকুমেন্ট তৈরি করে আজই রিপোর্ট পাঠানো হবে। পুরো থানায় তখন নিস্তব্ধতা, একটি শব্দও নেই। শুধু টেবিলের কাছে আফিয়ার গলার প্রতিধ্বনি বাজছে। ডিএম আফিয়া মাফিয়া যেন আবারও প্রমাণ করে দিলেন, ইউনিফর্ম মানে শুধু ক্ষমতা নয়, এক বিশাল দায়িত্ব। তিনি আবার ইন্সপেক্টর মানিক আর এসএইচও আতিক রানার দিকে ফিরে তাকালেন। চোখে ছিল অসীম ঘৃণা আর নীতির দৃঢ়তা। তোমরা দুজন ক্ষমার যোগ্য নও। আজ যা করেছ তা কোনো অফিসারের কাজ নয়, একজন অপরাধীর কাজ। আমি যদি আজ তোমাদের মাফ করি, তোমরা আবারই সেই অন্যায় করবে, আবার কোনো গরিবকে পিষবে, আবার কোনো নিরীহের কণ্ঠরোধ করবে। এই বলে আফিয়া ঘুরে হাঁটতে শুরু করলেন। কিন্তু ঠিক তখনই দুজনই হঠাৎ তার পায়ে পড়ে গেল। ইন্সপেক্টর মানিক ও আতিক রানা। দুজনের চোখেই পানি, মুখে অনুতাপ। আতিক রানা কাপা গলায় বললেন, ম্যাডাম, আপনি ঠিক বলছেন, আমরা সত্যিই মাফের যোগ্য নই। তবু একটা শেষ সুযোগ দিন। আমরা সত্যি বদলে যেতে চাই। আর কখনো কোনো গরিবকে কষ্ট দেব না, কোনো ফরিয়াদির সঙ্গে দুর্ব্যবহার করব না। পাশে মাথা নিচু করে দাঁড়ানো মানিকও বললেন, ম্যাডাম, প্লিজ, আমি প্রতিজ্ঞা করছি, এমন ভুল আর কখনো করব না। আর যদি করি তাহলে আমাকে সাসপেন্ড নয়, সোজা জেলে পাঠিয়ে দিন। আফিয়া কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে রইলেন। তাদের জলে ভেজা চোখ, মুখের আতঙ্ক আর অনুশোচনার রেখাগুলো গভীরভাবে লক্ষ্য করলেন। তার চোখে তখন আর রাগ নয়, ছিল একজন নেতার দ্বিধা। ন্যায়ের নামে কঠোর হবেন, নাকি সংশোধনের সুযোগ দেবেন? আফিয়া কিছুক্ষণ চুপ করে রইলেন। তারপর একটা গভীর নিঃশ্বাস নিয়ে গম্ভীর অথচ স্থির কণ্ঠে বললেন, ঠিক আছে, আমি আজ তোমাদের একটা সুযোগ দিচ্ছি, তবে মনে রেখো, এটাই শেষ।
যদি এরপর আর একবারও কোনো গরিবের কণ্ঠ আমার কাছে পৌঁছায়, যদি কেউ বলে এই থানায় অবিচার হয়েছে, তবে শুধু সাসপেন্ড নয়, জেলের পেছনে ঠেলে দেব তোমাদের। আর তখন আর কোনো মাফ থাকবে না। দুজন অফিসার মাথা নিচু করে দাঁড়িয়ে থাকলেন। তাদের আত্মসম্মান ভেঙে পড়েছিল, তবে চোখে ছিল একটি সত্যিকারের অনুশোচনা, একটি বদলের প্রতিশ্রুতি। ডিএম আফিয়া থানার গেটের দিকে হাঁটতে শুরু করলেন। জায়গা ছাড়ার আগে পুরো থানার স্টাফদের দিকে একবার ঘুরে তাকিয়ে বললেন, পুলিশের ইউনিফর্ম ভয়ে দেখানোর জন্য নয়, মানুষকে ভরসা দেওয়ার জন্য। এই পোশাকের সম্মান তখনই হয় যখন এটা পরা ব্যক্তি অন্যকে সম্মান দিতে শেখে। থানার ভেতরে যেন একটা বজ্রপাত নেমে এলো। কেউ কথা বলল না, শুধু চোখে লজ্জা আর মনে তীব্র একটা চিন্তার ঢেউ। ডিএম চলে যাওয়ার পর দিন বদলে গেল। পুরো থানার পরিবেশ বদলে গেল। কেউ আর ঘুষ চায় না, গরিবের কণ্ঠ আর দমন হয় না। প্রত্যেক ফরিয়াদিকে সম্মান দিয়ে শোনা হয়, রিপোর্ট লেখা হয় একটা টাকাও না নিয়ে। রাস্তায়, বাজারে পুলিশকে দেখা যায় মানুষের পাশে দাঁড়িয়ে, সহায়তার হাত বাড়িয়ে দিতে। আর সেই সবজি বিক্রেতা মহিলা, তিনি এখন হাসিমুখে ঠেলায় বসেন, কারণ তিনি জানেন আজ আর তিনি একা নন। তার কণ্ঠ এখন ভয়ে নয়, ভরসায় উচ্চারিত হয়। যে পুলিশ ইউনিফর্ম গরিবদের রক্ষা করার কথা, যখন সেই ইউনিফর্মই হয়ে ওঠে ভয়ের প্রতীক, তখন কি একজন সাধারণ নারী তাকে বদলাতে পারে? একজন জেলা ম্যাজিস্ট্রেট যখন সাধারণ পোশাকে বাজারের ঠেলায় দাঁড়ান, কেউ ভাবতে পারেনি সেই নারী হবেন সিস্টেমের বিরুদ্ধে লড়াই করার এক অনন্য প্রতীক, যিনি এক সাধারণ সবজি বিক্রেতার পাশে দাঁড়িয়ে পুরো থানা কাঁপিয়ে দিয়েছিলেন। একটি ইউনিফর্মের শক্তি তখনই পূর্ণ হয় যখন তা ন্যায়ের পাশে দাঁড়ায়। আর যখন একজন নারীর সাহস সত্যকে জাগিয়ে তোলে, তখন গোটা সিস্টেম কাঁপে। সাহসী হন, ন্যায়ের পাশে থাকুন। যখন কেউ সাহস করে অন্যায়ের মুখোমুখি দাঁড়ায়, তখন শুধু অন্যায় নয়, পুরো সমাজ বদলে যায়। বলুন তো, আপনার এলাকায় এমন সাহসী একজন থাকলে আপনি কেমন অনুভব করতেন? সাহস আর সততার চেয়ে বড় শক্তি পৃথিবীতে নেই। পদ বা ইউনিফর্ম নয়, কর্ম ও আদর্শই একজন মানুষের আসল পরিচয়। যখন কেউ ক্ষমতার ঠিক ব্যবহার না করে অন্যায়ের হাতিয়ার বানায়, তখন সমাজের অসহায় মানুষরাই প্রথম ক্ষতিগ্রস্ত হয়। কিন্তু ঠিক সে কারণে দরকার সাহসী নেতার, যারা ভয়ে না সরে দাঁড়ায়, বরং অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে সিস্টেমকে বদলে দেয়। ডিএম আফিয়ার এই গল্প আমাদের শেখায়, সত্যিকারের ক্ষমতা হল দায়িত্ব নেওয়া এবং অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। তাই আমাদের প্রত্যেকেরই উচিত নিজের অবস্থান থেকে ন্যায়ের পথে অবিচল থাকা। ক্ষমতা নয়, দায়িত্ব পালনই একটি অফিসারের সত্যিকারের পরিচয়। যখন ডিএম রূপ নেয় এক সাধারণ নারীতে, কাঁপে পুরো থানা। যদি আপনি বিশ্বাস করেন অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো উচিত, যদি আপনিও বিশ্বাস করেন সত্যের জয় সম্ভব, তাহলে এই ভিডিওটি একটি লাইক দিয়ে দিন। আপনার মতো আরও মানুষ যেন সাহস পান, তাই এখনই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলে। এই গল্প আমাদের একটা বড় শিক্ষা দেয়, সাহস আর সততার চেয়ে বড় কোন শক্তি নেই। কেউ যদি ক্ষমতার পদে বসে অন্যায় করে, তবে তার ইউনিফর্ম নয়, তার কর্ম তাকে চিনিয়ে দেয়। আর যখন একজন মানুষ সত্যের পক্ষে দাঁড়ায়, পুরো সিস্টেম বদলে যায়। যদি এই ভিডিও আপনাকে ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ দিন। গরিবদের কণ্ঠ যেন আরও অনেক মানুষের কাছে পৌঁছানো দরকার। তার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার সাহস আমাদের গল্প। আমরা বদল আনার জন্য একসাথে আছি।